জ্যোতিষশাস্ত্রে সবচেয়ে বেশি গুরুত্ব যদি কাউকে দেয়া হয়ে থাকে তাহলে সেটা দেয়া হয় শনিদেবকে। বলা হয় শনিদেবের ছায়া যদি আপনার উপর পড়ে তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে চরম দুর্ভোগ। কিন্তু সত্যিই কি তাই? শনিদেবের ছায়া আপনার উপর পড়লে কি সর্বদাই আপনার ক্ষতি হয়? এছাড়া শনি সাড়ে সাতি কথাটি শুনলে তো অনেকে ভয় পেয়ে যায়। তারা ভাবতে শুরু করে 7.5 বছর হয়তো তাদের জীবনে আর ভালো কিছু হবেই না। কিন্তু এই বিশ্বাসটাও সম্পূর্ণ মিথ্যা। আজকের এই ভিডিওতে আপনাদের শনিদেবের জন্ম ইতিহাস থেকে শুরু করে শনিদেবের সাড়ে সাতি আসলে কি এবং শনিদেবের মূর্তি ও মন্দির কেন কালো পাথর দিয়ে তৈরি করা হয় এবং Shani Dev কিভাবে ন্যায়ের দেবতা হয়ে উঠলেন, এই রকম শনিদেবের সঙ্গে যুক্ত অনেক রহস্যময় গল্পের কথা আজকের এই ভিডিওতে আপনাদের বলা হয়েছে, যেটা দেখার পর শনিদেবকে নিয়ে আপনাদের মনে যে ভয় অথবা সন্দেহ রয়েছে সেটা পুরোপুরি দূর হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখেন। সূর্যদেবের বিবাহ হয় বিশ্বকর্মার কন্যা দেবী সঞ্জনার সঙ্গে। কিন্তু সূর্যদেব যখনই দেবী সঞ্জনার কাছে আসতেন তখনই সূর্যদেবের তেজ দেবী সঞ্জনা সহ্য করতে পারতেন না। এইভাবে কিছু সময় কেটে যায় এবং দেবী সঞ্জনা তিনটি সন্তানের জন্ম দেন, মনু, যমরাজ এবং যমুনা। কিন্তু সূর্যদেবের তেজ দিনের পর দিন দেবী সঞ্জনাকে বিচলিত করতে থাকে। তাই তিনি সিদ্ধান্ত নেন যে সূর্যলোক থেকে অনেক দূরে গিয়ে তিনি তপস্যা করবেন, যাতে তিনি সূর্যদেবের তেজ সহ্য করার শক্তি লাভ করতে পারেন। কিন্তু তখনই তার মাথায় আসে তার নবজাত শিশুদের কি হবে, তাদেরকে যত্ন নেবে। তখন তিনি তার যোগশক্তির মাধ্যমে নিজেরই একটি ক্লোন অর্থাৎ প্রতিফলন তৈরি করেন, যার নাম তিনি দেন ছায়া। এবং দেবী সঞ্জনা ছায়াকে বুঝিয়েছিলেন যে সূর্যদেব যাতে বুঝতে না পারে যে সে তার আশেপাশে নেই। এই বলে দেবী সঞ্জনা ছায়ার ওপরে তার সন্তানের দায়িত্ব দিয়ে গভীর জঙ্গলে চলে যান তপস্যার জন্য। এবং সূর্যদেবও ছায়াকে চিনতে পারেন না। তিনি সঞ্জনা ভেবেই ছায়াকে নিজের স্ত্রী হিসাবে ভাবতে শুরু করেন এবং সূর্যদেব ও দেবী ছায়া সুখে সংসার করতে থাকেন এবং তারই সঙ্গে মনু, যমরাজ ও যমুনাও বড় হতে থাকে। এবং সূর্যদেবও একটা সময় কাজে ব্যস্ত হয়ে পড়েন। এর ফলে দেবী ছায়া সম্পূর্ণ একা হয়ে পড়েন। তখন তিনি মহাদেবের তপস্যা করার সিদ্ধান্ত নেন এবং দেবী ছায়া প্রচণ্ড গরমে না খেয়ে মহাদেবের তপস্যা করেন। এইভাবে তপস্যা করতে করতে কয়েক মাস কেটে যায় আর ঠিক তখনই দেবী ছায়া গর্ভধারণ করেন। এটা দেখে মহাদেব দেবী ছায়ার সামনে হাজির হন এবং তাকে বর চাইতে বললেন। তখন দেবী ছায়া নিজের আইডেন্টি অর্থাৎ নিজস্বতা চাইলেন, কারণ দেবী ছায়া ছিলেন দেবী সঞ্জনার শুধুমাত্র একটা প্রতিফলন।
Mahadev দেবী ছায়াকে সেই বরই দিলেন। এর ফলে দেবী ছায়ার নিজস্বতা তৈরি হয়। এরপর কয়েক মাস পর দেবী ছায়া একটি দিব্য শক্তিশালী সন্তানের জন্ম দেন, আর সেই সন্তানটি ছিল স্বয়ং Shani Dev. তবে শনিদেবের মূর্তি এবং মন্দির কেন কালো পাথর দিয়ে তৈরি করা হয় জানেন? শনিদেবের মধ্যে ঐশ্বরিক শক্তি থাকলেও তিনি কালো রঙের ছিলেন। আসলে প্রচণ্ড রোদ এবং না খেয়ে দেবী ছায়া মহাদেবের তপস্যা করেছিলেন, আর সেই সময়েই তিনি গর্ভধারণ করেছিলেন। এর ফলে প্রচণ্ড রোদের কারণে দেবী ছায়ার গর্ভে থাকা সন্তান অর্থাৎ শনিদেবের গায়ের রং পুড়ে গিয়ে কালো হয়ে যায়। এই কারণে শনিদেবের মন্দির এবং মূর্তি কালো রঙের পাথর দিয়ে তৈরি করা হয়। তবে আপনি অনেক জ্যোতিষীদের মুখে হয়তো শুনে থাকবেন যে দরিদ্র মানুষদের অথবা সমাজের যেসব মানুষদের সবাই তুচ্ছ মনে করে, যাদের অবহেলা করে, তাদের কেউ যদি সাহায্য করে তাহলে Shani Dev খুবই খুশি হন এবং তার কৃপা সেই সাহায্য করা মানুষটার ওপরে পড়ে। আর এই কথাটা একদমই সত্যি। Shani Dev জন্মানোর পর দেবী ছায়া খুব যত্ন করে তাকে লালন পালন করতে থাকেন এবং সূর্যদেব যখন দেবী ছায়ার সাথে দেখা করতে আসেন তখন তিনি সূর্যদেবকে তার পুত্র শনিদেবের সাথে দেখা করিয়ে দেন এবং সরাসরি দেবী ছায়া সূর্যদেবের কোলে শনিদেবকে তুলে দেন। কিন্তু সূর্যদেবের দৃষ্টি শনিদেবের ওপরে পড়তেই তিনি প্রচণ্ড রেগে যান, কারণ সূর্যদেবের কোনো তেজই তার মধ্যে ছিল না। সূর্যদেব শনিদেবকে নিজের পুত্র হিসাবে গ্রহণ করতে অস্বীকার করেন এবং দেবী ছায়া ও শনিদেবকে সম্পূর্ণ তিনি আলাদা করে দেন। তাদের সঙ্গে কোনো সম্পর্কই তিনি আর রাখেন না। প্রচণ্ড কষ্টের মধ্যেই Shani Dev বড় হতে থাকেন এবং তিনি তার মায়ের একমাত্র ভরসা হয়ে ওঠেন। নিজের বাবার কাছ থেকে এইরকম অবহেলা এবং অপমান তিনি সহ্য করেছেন। এই কারণে নিজের বাবাকেই তিনি তার চরম শত্রু হিসেবে মনে করতে শুরু করেন। আর এই বিশ্বাস অনুযায়ী বলা হয় যে Shani Dev যেহেতু অবহেলিত হয়েছিলেন, এই কারণে যারা দরিদ্র বা অবহেলিত মানুষদের সেবা করেন তাদের ওপর শনিদেবের কৃপা হয় এবং জীবনে তারা অনেক উন্নতি করেন। তবে শনিদেবের সাড়ে সাতি আসলে কি, এই জিনিসটা জানার আগে শনিদেবের একটা অভিশাপের গল্প আমাদের জানতে হবে, যেটা তার নিজের স্ত্রী তাকে দিয়েছিলেন।
দেবী ছায়ার তপস্যার প্রভাবে Shani Dev শক্তিশালী হয়ে জন্মেছিলেন। সঙ্গে তিনি ছিলেন প্রচণ্ড রাগী এবং সূর্যদেবের প্রতি তার রাগ বাড়তেই থাকে এবং সেই সময় শনিদেবের একমাত্র লক্ষ্য ছিল সূর্যদেবের চেয়ে শক্তিশালী হয়ে তার অহংকার চূর্ণ করা। যত সময় গড়িয়েছে শনিদেবের মধ্যে সূর্যদেবের প্রতি রাগ এবং ঘৃণার অনুভূতি তত বেড়েছে। দেবী ছায়া শনিদেবের এই ক্রোধ শান্ত করার জন্য চিত্তরথ নামক এক গান্ধর্ব রাজকন্যার সঙ্গে শনিদেবের বিবাহ দিয়ে দেন। বিয়ের পর শনিদেবের রাগ কিছুটা কমে যায় এবং একদিন Shani Dev যখন ধ্যানে মগ্ন ছিলেন তখন তার স্ত্রী চিত্তরথ শনিদেবের সামনে এসে একটি পুত্র সন্তানের ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু Shani Dev এতটাই ধ্যানে মগ্ন ছিলেন যে তিনি কিছুতেই শুনতে পাননি। বহুবার ইচ্ছা প্রকাশ করেও দেবী চিত্তরথ শনিদেবের কাছ থেকে যখন কোনো সাড়া পান না, তখন তিনি শনিদেবের এই আচরণে অপমান বোধ করেন এবং তিনি রেগে গিয়ে শনিদেবকে অভিশাপ দেন যে Shani Dev যদি শুধু কারোর দিকে তাকায় তবে তার ধ্বংস নিশ্চিত। সেই থেকেই শনিদেবের দৃষ্টিকে বক্রদৃষ্টি বা কুদৃষ্টি বলে মনে করা হয়। তবে শনিদেবের দৃষ্টি সবসময় খারাপ হয় না। আপনি যদি সত্যের পথে চলেন, ভালো কাজ করেন, তাহলে শনিদেবের দৃষ্টি কখনোই আপনার ওপর খারাপ করবে না। শনিদেবের দৃষ্টি মানেই কুদৃষ্টি নয়, এটা সম্পূর্ণ একটা মিথ্যে ধারণা। যেমন সাড়ে সাতি নিয়ে মানুষদের মধ্যে এইরকম মিথ্যে ধারণা রয়েছে। Shani Dev যখন আপনার কাছে আসেন তখন তিনি সর্বদা ক্ষতি এবং সমস্যা নিয়ে আসেন না, বরং তিনি আপনাকে অনেক কিছু শিখিয়ে যান। এটা বিশ্বাস করা হয় যে আপনার সাথে শনিদেবের পুরো সময়কাল 7.5 বছরের হয়, আর এটা বিভক্ত হয় 2.5 বছর করে। একে ঢাইয়া বলে। এই ঢাইয়া আর কিছুই নয়, আমাদের শরীরের তিনটি অংশকে বোঝায়। প্রথম 2.5 বছর Shani Dev আপনার শরীরের ওপরের অংশে থাকে। এই সময় আপনি মানসিকভাবে সংগ্রাম করেন, হতাশ হন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হন, রাগ করতে থাকেন। অর্থাৎ শনিদেবের ভেতরে যা কিছু গুণ রয়েছে সব কিছু আপনার মধ্যে চলে আসে। এই সময় Shani Dev আপনার মস্তিষ্ক, আপনার মন, আপনার চোখ, আপনার মুখ এবং জিভের মধ্যে বাস করে। এই কারণে এই সময় রাগের মাথায় ভুল কথা বলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। আপনার ভবিষ্যৎ সম্পর্কে আপনি যা ভাবেন তাই আপনি কালো দেখেন। জীবনে আশা কম পাবেন এবং খুব তাড়াতাড়ি রেগে যাবেন। এর পরের 2.5 বছর Shani Dev বুকের নিচ থেকে নেমে শরীরের নিচের দিকে চলে যায়, আর এই সময় পেট সংক্রান্ত সমস্যায় ভুগতে শুরু করবেন। আপনার ওজন বৃদ্ধি পাবে, পেটে চর্বি জমতে শুরু করবে এবং আপনি অনেক বেশি মোটা হয়ে যাবেন। আর মোটা হয়ে গেলে কি কি রোগ হতে পারে সেটা আপনারা খুব ভালোভাবেই জানেন। সেই সব রোগের সম্মুখীন আপনাকে হতে হবে।
এরপর আসে তৃতীয় এবং শেষ 2.5 বছর। এই সময় Shani Dev আপনার পায়ে চলে আসে। আর এটা বিশ্বাস করা হয় যে শনিদেবের জন্য প্রথম 5 বছর আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছিলেন তা দূর হয়ে যায় এবং আপনার জীবনের সুখ স্বাচ্ছন্দ্য আপনার পায়ে চলে আসে। এই সময় আপনি প্রচুর দেশ এবং বিদেশ ভ্রমণের সুযোগ পান এবং শুধু তাই নয়, এই সময় আপনি এত অর্থ উপার্জন করবেন যা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। বিশ্বাস করা হয় যে শেষ 2.5 বছরটি প্রথম 5 বছরের ক্ষতিপূরণ হিসাবে Shani Dev বিবেচনা করেন। তবে বেশিরভাগ লোক প্রথম দুটি ভাগেই সম্পূর্ণ ভেঙে পড়েন এবং তারা সহ্য করতে না পেরে মারাও যান। আর কথিত আছে যে কেউ যদি শনিদেবের সাড়ে সাতির মাঝে মারা যায়, তবে তাকে পরের জন্মে সেই অসম্পূর্ণ সাড়ে সাতিকেও সম্পূর্ণ করতে হয়। অর্থাৎ তার জীবনে যদি একটা বা দুটো সাড়ে সাতি থাকে, তাহলে তার সঙ্গে আগের জন্মের অসমাপ্ত সাড়ে সাতিটিকেও যোগ করা হয়। তবে পুরাণে বলা হয়েছে যে শনিদেবের সাড়ে সাতির প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য শনিদেবকে তেল নিবেদন করা খুবই কার্যকরী। তবে আপনি কি জানেন, যারা হনুমানজির ভক্ত, শনিদেবের কুদৃষ্টি বা সাড়ে সাতির প্রভাব সেই ব্যক্তির ওপর কখনোই পড়ে না? রামায়ণ অনুসারে মেঘনাদ যখন জন্মগ্রহণ করেন, তখন রাবণ সমস্ত গ্রহ নক্ষত্রকে একটি নির্দিষ্ট রেখায় থাকতে বলেছিলেন, যাতে মেঘনাদ সর্বশক্তিমান হওয়ার সাথে সাথে অমর হয়ে থাকতে পারে। সব গ্রহ নক্ষত্র রাবণের আদেশ মেনে নিলেও Shani Dev মেনেছিলেন না। মেঘনাদের জন্মের সময় তিনি রাবণের বলা সেই নির্দিষ্ট রেখায় না থেকে অন্যদিকে ঘুরে যান। এর ফলে মেঘনাদ অমর হতে পারে না এবং তার জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্রের পরিবর্তন হয়ে যায় শুধুমাত্র শনিদেবের কারণে। এর ফলে রাবণ প্রচণ্ড রেগে যান এবং তিনি শনিদেবকে কারাগারে বন্দি করে রেখে দেন। এইভাবে অনেক বছর রাবণের অত্যাচার সহ্য করতে থাকেন Shani Dev. কিন্তু যখন হনুমানজি মা সীতার সাথে দেখা করতে আসেন, তখন হনুমানজির সঙ্গে শনিদেবের সাক্ষাৎ হয় এবং হনুমানজি রাবণের সোনার লঙ্কায় আগুন লাগিয়ে শনিদেবকে সেই কারাগার থেকে মুক্ত করেন। অনেক বছর পর মুক্তি পাওয়ায় Shani Dev খুবই খুশি হন এবং তখন তিনি হনুমানজিকে প্রতিজ্ঞা করেন যে যারা হনুমানজির পুজো করবেন বা হনুমানজির পরম ভক্ত হবেন, তাদেরকে Shani Dev কোনো রকম ক্ষতিই করবে না। এবং শুধু তাই নয়, তার সাড়ে সাতির প্রভাবও সেই ব্যক্তির ওপর পড়বে না। সেই বিশ্বাস অনুযায়ী অনেক বাড়িতে হনুমানজির পুজো করা হয় এবং হনুমান চল্লিশা পাঠ করা হয়, কারণ Shani Dev চাইলেও একজন হনুমান ভক্তের ক্ষতি করতে পারে না, যে ক্ষতি তিনি অন্যদের করেন। তবে আপনি লক্ষ্য করে দেখবেন শনিদেবের অনেক বাহনের কথা উল্লেখ করা হয়েছে, তবে কাককে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ শনিদেবের সঙ্গে কাকের সম্পর্ক খুবই গভীর ছিল।
অনেক বছর পর তপস্যা শেষ করে দেবী সঞ্জনা সূর্যলোকে ফিরে এসে তিনি সূর্যদেবকে ছায়ার বিষয়ে সমস্ত কথা বলেন। সূর্যদেব সেই সমস্ত কথা শুনে ছায়ার প্রতি রেগে যান এবং তিনি ভাবেন যে ছায়া তার সঙ্গে ছলনা করেছে। তাই সূর্যদেব ছায়া ও শনিদেবকে সূর্যলোক থেকে বেরিয়ে যেতে বলেন এবং তাদের প্রচণ্ড অপমান করেন। এই অপমান সহ্য করতে না পেরে Shani Dev পৃথিবীর দিকে চলে আসেন এবং তিনি ও তার মাতা ছায়া একটি ঘন ও সুন্দর বনে বসবাস করতে শুরু করেন। বনে থাকার সময় শনিদেবের সাথে কাকরাজের বন্ধুত্ব হয় এবং তারা একসঙ্গে থাকতে শুরু করেন। কিন্তু সূর্যদেবের রাগ শনিদেবের ওপর থেকে কিছুতেই কমছিল না। তাই তিনি যখন জানতে পারেন যে Shani Dev বনে বাস করছেন, তখন সূর্যদেব তার তেজ দিয়ে সমস্ত বনই আগুনে পুড়িয়ে দেন। মাতা ছায়া কোনোভাবে বন থেকে বেরিয়ে গেলেও Shani Dev সেই মায়াবী আগুন থেকে বেরোতে পারেন না। আর এদিকে দেবী ছায়া তার পুত্রকে বাঁচানোর জন্য চিৎকার করতে থাকেন। তখনই কাকরাজ নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই আগুনের মধ্যে প্রবেশ করে শনিদেবকে উদ্ধার করেন এবং তাকে কাকলোকে নিয়ে যান এবং Shani Dev সেখানেই থাকতে শুরু করেন। কাকরাজের মা শনিদেবকে নিজের ছেলের মতো ভালোবাসতে শুরু করেন। Shani Dev এর আগে এত ভালোবাসা নিজের মা ছাড়া আর কারো কাছ থেকে পাননি। এই কারণে Shani Dev কাকরাজকে অর্থাৎ কাককে নিজের বাহন হিসেবে নির্বাচন করেন। কিন্তু শনিদেবের সাথে এত কিছু হওয়ার পরেও তিনি কিভাবে ন্যায়ের দেবতা হওয়ার সাথে সাথে শনিগ্রহের দেবতা হয়ে উঠলেন? আসলে এর পেছনে ছিল শনিদেবের সাথে মহাদেবের এক যুদ্ধের গল্প। দেবরাজ ইন্দ্র শনিদেবের ক্ষমতা সম্পর্কে জানতেন। এই কারণে তিনি ভয় পান যে যদি Shani Dev তার সিংহাসন দখল করে নেন। এই কারণে দেবরাজ ইন্দ্র শনিদেবকে মারার জন্য তার মায়াবী অস্ত্র কাকলোকে নিক্ষেপ করেন। কিন্তু সেই সময় কাকরাজ ও Shani Dev কাকলোকে ছিলেন না। এর ফলে সেই অস্ত্রের প্রভাবে কাকরাজের মাতা এবং কয়েক লক্ষ কাক মারা যান। Shani Dev যখন কাকলোকে ফিরে এসে এই ঘটনা দেখেন, তখন তিনি প্রচণ্ড রেগে যান এবং কাকরাজকে নিয়ে তিনি স্বর্গে যান দেবতাদের সঙ্গে যুদ্ধ করার জন্য। Shani Dev স্বর্গে পা রাখার সাথে সাথেই তার কুদৃষ্টি দেবতাদের ওপর ফেলে দেন। এর ফলে দেবতারা নিমেষের মধ্যে ক্ষমতাহীন হয়ে পড়েন। সূর্যদেবেরও সমস্ত তেজ এক নিমেষের মধ্যে অদৃশ্য হয়ে যায়। সূর্যদেবও ক্ষমতাহীন হয়ে পড়েন। সমস্ত দেবতারা কোনোভাবে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে মহাদেবের কাছে যান, কিন্তু সূর্যদেব ও ইন্দ্রদেবকে Shani Dev আটকে রাখেন।
দেবতারা মহাদেবের কাছে গিয়ে স্বর্গ এবং দেবতাদের বাঁচানোর জন্য অনুরোধ করলেন। তখন মহাদেব দেবতাদের অনুরোধে শনিদেবের মুখোমুখি হন এবং তাকে এই যুদ্ধ থামানোর জন্য অনুরোধ করেন। কিন্তু Shani Dev রাজি হন না এবং তিনি মহাদেবের উপরই কুদৃষ্টি ফেলার চেষ্টা করেন। তখন মহাদেবের তৃতীয় চোখ খুলে যায় এবং তার সেই অসীম তেজের কারণে Shani Dev এক নিমেষের মধ্যে স্বর্গ থেকে ছিটকে পৃথিবীতে এসে পড়েন। প্রায় অর্ধমৃত অবস্থা হয় তার। তবে তিনি মহাদেবের শক্তি সম্পর্কে অবগত হন এবং ওই অর্ধমৃত অবস্থাতে শুয়েই তিনি মহাদেবের তপস্যা করতে শুরু করেন। শনিদেবের এই ভক্তি দেখে মহাদেব খুবই খুশি হন এবং তার সামনে হাজির হন এবং শনিদেবের সঙ্গে ঘটে চলা অন্যায় এবং অবিচার সম্পর্কে তিনি অবগত হন। এই কারণে তিনি শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে প্রতিষ্ঠিত করেন এবং শনিগ্রহের রাজা ঘোষণা করেন। এর সঙ্গে মহাদেব শনিদেবকে আশীর্বাদ দেন যে যদি কোনো দেবতাও অন্যায় করে তাহলে শনিদেবের প্রকোপ সেই দেবতার ওপরেও পড়বে। মানুষ থেকে দেবতা অন্যায় কর্ম করে কেউই রেহাই পাবে না শনিদেবের কুদৃষ্টি থেকে। তবে যদি কেউ ধর্মের পথে চলে এবং ভালো কাজ করে তবে শনিদেবের ভালো দৃষ্টি সেই ব্যক্তির ওপরে পড়বে এবং সে তার জীবনে যা চাইবে তাই পাবে। সেই থেকে Shani Dev কর্মের হিসাব করে সুখ অথবা দুঃখ প্রদান করতে থাকেন। এই ছিল Shani Dev সম্পর্কিত কিছু অজানা এবং রহস্যময় তথ্য। এই তথ্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম অজানা ও রহস্যময় তথ্য পাওয়ার জন্য।